আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা পরিবর্তন হয়েছে। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বর্তমানে স্বর্ণের রেটটা বেড়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছয়ত্রিশ দিনার বিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তেত্রিশ দিনার তিরিশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ দিনার ছয়শত আঠারো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম বত্রিশ দিনার ছয়শত আশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ দিনার একশত সাতানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম ছাব্বিশ দিনার সাতশত চল্লিশ পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন সর্বোচ্চ তিনশত আটানব্বই টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, এমনিভাবে ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা বাউন্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা উনষাট পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।